সো বন্ধুরা, আজ মামা ফাইনালি চলে এলো বিয়ে করতে। আমরাও সবাই এলাম মামার সাথে। দেখতে পারছো বন্ধুরা, এখানে মামা ঢুকে প্রবেশ করছে। প্রথমে বিয়ে বাড়ি ঢুকেই মামা দেখতেই পাচ্ছ আনন্দ আছে কি কি আছে আমি বুঝতে পারছি না। তো বন্ধুরা, প্রথমেই বিয়ে বাড়ি ঢুকে বিভিন্ন স্টাইলে মামার ফটোশ্যুট হবে। তো এই যে দেখতেই পাচ্ছ মামার ফটোশ্যুট হচ্ছে এখানে। আর তারপর এলাম নতুন মামির কাছে। মামির কাছে আমি কিছুক্ষণ পরেই যাব। তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, মামার ফটোশ্যুট হচ্ছে, বিভিন্ন স্টাইলে অনেকেই করছে। আর এবার বন্ধুরা, আমি আর এখানটায় থাকবো না, এবার আমি যাব মামির কাছে। তো বন্ধুরা, আমি এখন মামিকে দেখিনি অবশ্য, ওই জন্য আমার এখন এখানে থাকতে বোর হচ্ছে। ওই জন্য আমি এখন বন্ধুরা মামির কাছে গিয়ে একটু মামিরও ফটোশ্যুট করে আসি। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ আমি মামির কাছে চলে এসেছি। এটা মামিরই রুম। আর এই যে দেখতে পাচ্ছ এটি মামিদের বাড়ির মধ্যে মামির রুম। আর তারপরে এই যে দেখতেই পাচ্ছ মামিকে বিয়ের সাজে খুব সুন্দর লাগছে। এখানে মামির পাশে বসে আছে আমার ছোট মামা, আমি তোমাদেরকে দেখিয়েছি অবশ্য। এখানে বন্ধুরা, এরপরে এখানে দেখুন বন্ধুরা, মামা বসে পড়েছে বিয়ের আসনে। অন্যদিকে মামিকে নিয়ে আসার পালা, ধীরে করে মামিকে নিয়ে আসা হবে মামার কাছে। তোমাদেরকে সেই সিনটা আমি তোমাদেরকে ভালো করে শুট আউট করে দেখাবো। তো তার আগে বন্ধুরা মামার কিছুটা ক্লোজ আপ নিয়ে নিই। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, মামিকে কনের সাজে নিয়ে আসা হয়েছে, খুব সুন্দর লাগছে। তো দেখতেই পাচ্ছ কতটা যে মুখে মেকআপ মেখেছে তার ঠিক নেই। তো বন্ধুরা, এখানে মামি খুব স্মাইলি স্মাইলি ফটোশ্যুট করছে। এবার মামিকে নিয়ে যাওয়া হবে, মামার পাশে বসানো হবে। তো বন্ধুরা দেখতে দেখতেই পাচ্ছ এইখানটায় মামি রয়েছে এবং মামিকে নিয়ে যাওয়া হবে ফেরিতে করে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কথার মতো কাজও মামিকে নিয়ে যাওয়া হলো। আর এই যে দেখতেই পাচ্ছ মামাও রয়েছে এইখানটায়। আমি বন্ধুরা ভিড়ের মধ্যে অতটা ভালো করে শ্যুট করতে পারিনি, কারণ আমি তো মানে অতটা ভালোভাবে শ্যুট করতে পারিনি এই সিনটা, কারণ প্রচণ্ড ভিড়। তারপরে আমি ভিড়ের মধ্যে সবার শেষে রয়েছি, ওই জন্য আমি ভালো করে শ্যুট আউট করতে পারিনি বন্ধুরা, এই জন্য আমি খুবই দুঃখিত। তো বন্ধুরা যাই হোক, আমি পিছন থেকে যে করে হোক শ্যুট আউট করছিলাম। এই যে দেখতেই পাচ্ছ মামিকে নিয়ে আসার জন্য ফিরে করে দেখতেই পাচ্ছ মামার পাশে পাশে ঘোরানো হচ্ছে। আর এখানটায় দেখতেই পাচ্ছ মামি বসে রয়েছে, আর তিনজন মিলে মামির মানে মামার পাশ দিয়ে মামিকে ঘোরানো হচ্ছে। তো বন্ধুরা, এসব প্রথা দেখে আমার হাসিও লাগছে, কেমন প্রথা এইসব। তো কোনোদিন অবশ্য আমি বিয়েই দেখিনি, ওই জন্য এটা মনে হয় তারই প্রভাব। যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা তারই ব্যবস্থা হচ্ছে, প্যান্ডেলের ভেতরে চলছে সব কিছুর আয়োজন। তো যাই হোক, এইখানটায় দেখতেই পাচ্ছ সব কেমন প্রথা বা কেমন আয়োজন হচ্ছে। তো প্যান্ডেলের ভেতরেই সব কিছুর আয়োজন হচ্ছে।
বন্ধুরা, ভিড়ে ভিড়ের ভিতর আমি একদম ঠিক করে দাঁড়াতে পারছি না। তো বন্ধুরা, সব বড় বড় সবাই আমার সামনে রয়েছে, তো তার ভেতরে আমি কি করে তোমাদেরকে সব দেখাবো। তো বন্ধুরা, এবার শুরু হবে, যতটা আমি শুনলাম মালা বদলের, কি বলবো মানে মালা বদলের এবার অনুষ্ঠানটা শুরু হবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার সাথে তোমরাও একটু ফানি মোমেন্ট করো, কারণ এইসব কি বন্ধুরা, উপরে একটি কাপড় টাঙিয়ে তার মধ্যে কি মালা বদল নাকি, আমার দেখে খুবই হাসি লাগছে। তো যাই হোক বন্ধুরা, এখানে দাঁড়িয়ে থাকতেও আমার খুব একটু লজ্জাবোধ হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মামার মুখে একটা ছোট্ট স্মাইল, সবার মুখে খুবই একটা বড় স্মাইল। তো আমি তো প্রথমে ভেবেছিলাম মামা খুবই নার্ভাস, এখন এসে দেখছি নার্ভাসটাকে বা কি বলবো নার্ভাসটাকে ফেলে এখন খুব স্মাইল স্মাইল হচ্ছে। তো কথাটা আমি পরে মামার কাছ থেকে জিজ্ঞাসা করব। তো বন্ধুরা, এবার হবে মালা বদল। তো বন্ধুরা যাই হোক, আমি এনাদের জন্য তো দেখতেই পাচ্ছি না, খুব রাগ হচ্ছে। তো রাগের ভেতর তো আমি কিছু করতেও পারবো না। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন মালা বদল হচ্ছে। এই যে মামা মামির গলায় পরিয়ে দিল মালাটা, আর মালাটা মামিও আবার মামার গালে গলায় গলায় পরিয়ে দিল। তো বন্ধুরা, এইসব প্রথা দেখে আমার খুব হাসি লাগছে, তো একটু মুচকি মুচকি হেসেও ফেললাম, কেউ নেই ওই জন্য। তো এখন এখানে সবাই দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন ভালো একটি অনুষ্ঠান। তো আজকে বন্ধুরা বাড়ি যেতে যেতে খুব রাতও হবে, তো ওই জন্য আজকে এনার্জিটা একটু মানে কমই আছে, অনেকটা রাতও হয়ে গেছে। তো মামার মালা বদলটা খুব ভালো করে দেখতে হবে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা আজকে সবাই খুব খুশির মুডে আছে, তো দেখলে তো বুঝতেই পারছো আজকে আমি যতটা সম্ভব লোকজনকে দেখেছি কেউ মনে হয় আজকে বেশি শোক তাপে নেই, কারণ আজকে কারো তো শ্রাদ্ধ হচ্ছে না, আজকে বিয়ে হচ্ছে। তো বন্ধুরা মেশো একটা মামা আরও সবাই, একটা মেশো আর মামা আরও সবাই ফিরে ঘোরাচ্ছে নেচে নেচে, সেটা তো তোমাদেরকে আমি দেখালামই। তো বন্ধুরা এটা হচ্ছে তার পরের সিনটা, আমিও সুযোগ পেয়ে একটু নেচে নিলাম। না বন্ধুরা এখানে না, বাইরে আর কি, আমার একটু সবার সামনে নাচতে লজ্জাই করে, তো নাচলাম তো না, একটু হেঁটে চলে বেড়াচ্ছিলাম। যাই হোক, তো এবারে হবে নাকি শুভ দৃষ্টি, সেটাও কি জিনিস সেটাও বুঝি না। দৃষ্টি মানে তো তাকানো, আর শুভ মানে তো সুলক্ষণ টাইপের, মানে সুলক্ষণ দৃষ্টিও বলা যেতে পারে, এটা আমার নতুন আবিষ্কার। তো যাই হোক, আমি খানিকটা সবাই বলছে যে, তাই আমি বলছি মামা, মানে সবাই যা বলছে আমিও তাই বলছি, ব্যাপারটা সেইটাই যে আসলে যে কি হচ্ছে আমি সেটাই বুঝলাম না। তো বন্ধুরা মামা আর মামিকে তো অনেকটা ওপরে তুলেছে সবাই, তারপরে তোমরা তো দেখতেই পাচ্ছ এইখানটায় ওপরে তো যেন দেখতেই পাচ্ছ এটা অনেকটাই ওপরে, কারণ নিচে হয়তো একটা ফেরি টাইপের কিছু একটা আছে ওই জন্য। তো বন্ধুরা এখানটা দেখতেই পাচ্ছ তোমরাও তো দেখছো মামা মামির তাকানোর স্টাইলটা, তো তাকানোর স্টাইলটা দেখে খুব হাসি লাগে। আর বন্ধুরা এটা কি, এটা কি হচ্ছে, লাথি মারা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, দেখে তো আমি ভাবলাম ফুটবল খেলা হচ্ছে, মামা মামিকে স্কোর করার জন্য অ্যাসিস্ট করছে আর মামি সেটাকে গোল করবে, গোল পোস্টটা কোথায়, এই মরেছে, এটা কি হলো, এইটা কি হলো, কি লাথি মারলো না কি করলো, আমি তো কিছুই বুঝলাম না। তো বন্ধুরা এটা আবার কেমন প্রথম, আমারও হাসি এখন চেপে রাখা যাচ্ছে না। তো বন্ধুরা এবারের বন্ধুরা আমার তো খুব দেখে হাসি লাগছে, এইসব নিয়ম বেচারার নিয়ম দেখে খুব হাসি লাগছে। তো যাই হোক বন্ধুরা, এটা বন্ধুরা এখনো ফটোশ্যুট তো কম হচ্ছে না, মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে ফটোশ্যুট হচ্ছে। আমার মতো যে কত ব্লগার এখানে রয়েছে তার ঠিক ঠিকানা নেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফুটবল খেলার পর যেহেতু এখন সবাই হাঁপিয়ে গেছে, ওই জন্য এখন ভালো করে কেউ ফুটবল খেলতে পারছে না। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আবার মনে হয় বল দেওয়া হচ্ছে, আবার কি বন্ধুরা এখন ফুটবল খেলা শেখানো হচ্ছে। তো বন্ধুরা যাই হোক, এইসব নিয়ম আমি তোমাদেরকে বলতে পারবো না যে এইসব কেমন নিয়ম। তো যাই হোক বন্ধুরা, আমি আমার এইসব বিষয়ে কোনো আইডিয়া অবশ্য নেই, ওই জন্য আমি তোমাদেরকে শেয়ার করতে পারবো না, আমি দুঃখিত। কারণ এইসব তোমরা হয়তো জানতে পারবে, আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও যে এইসব কেমন প্রথা। তো যাই হোক বন্ধুরা, কি আর বলবো, এটা আমাদের বাঙালিদের সৃষ্টি করার প্রথা, তার মধ্যে আমি হয়তো ব্যাঘাত দিতে পারি না, সেটাই আর কি। তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার মানে মামা মামি যে হয়ে গেছে তাদের ফটোশ্যুট হচ্ছে। তো ফটোশ্যুট এখন বলে কথা না, সেকেন্ডে সেকেন্ডে ফটোশ্যুট হচ্ছে, ক্যামেরাম্যানদেরও তো প্রমোশন পেতে হবে নাকি। তো যাই হোক বন্ধুরা, <clears throat> টাকা পাওয়ার লোভে কত কি হয়, তো এরাও তো টাকাই নেবে। তো যাই হোক, আমি কাউকে অপমান করার চেষ্টা করছি না। আর এখানটায় দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আবার কি হচ্ছে এটা। তো বন্ধুরা এটা বিয়ের মণ্ডপে মামির বোন দেখতে পাচ্ছ মামির হাত ধোয়াচ্ছে। তো এটা আবার কেমন প্রথা সেটা আমি জানি না, আমি তোমাদেরকে শুধু দেখাচ্ছি। তো এখানে দেখলাম একটা ছোটোখাটো দেখতে পাচ্ছ বন্ধুরা, ছোটোখাটো একটি গ্লাসের মধ্যে কি হচ্ছে, এটা গ্লাস। আর এখানটায় মামা আর মামি মণ্ডপে বসে আছে। তারপর বন্ধুরা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আমি একটু দেখতে থাকি, আমিও জানি না এখানে কি করা হচ্ছে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ মামার শালি হাত হাত ধোয়াবে, দেখতেই পাচ্ছ মামার নতুন শালি মানে আমার মামির বোন। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানটায় কি হচ্ছে, এখানটায় একটি জগ দেওয়া হলো, তারপরে গ্লাসের মধ্যে জল, ও এখানে হাত ধোয়ানো হচ্ছে, একটা থালা দেওয়া হলো, দেওয়ার পরে হ্যাঁ হ্যাঁ মামাই মানে আমার মামার নতুন শালি হাত ধুয়ে দিচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা না টাকা না দিলে মানে হাত না, মানে ব্যাপারটা হচ্ছে কি, হাত না মানে টাকা না দিলে হাত ধোয়াবে না, এটাই হচ্ছে মানে এটাই আর কি চাওয়া হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, খুব ভালো লাগছে এগুলো দেখে। এই নিয়ে চলছে বিবাদ, অনেকক্ষণ অনেকক্ষণ বিবাদে সে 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 অনেকক্ষণ বিবাদের পরে সেটা মিটলো বন্ধুরা। তারপরে কিছু পকেট খালি করা হলো। তো যাই হোক বন্ধুরা, বিয়ে করতে আসলে তো পকেটের থেকে কিছু তো নিতেই হয়। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আবার আমার একটি অনুষ্ঠান হচ্ছে। তো বন্ধুরা, বিয়েটা খুবই ভালোই হলো, খুবই মজার হলো। তো এসে খুবই আনন্দ করলাম। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, পরের কিছুটা ভিডিও আমি ছাড়তে পারি। তো টাটা।